RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
কোন দিক দিয়ে দিকও খুঁজে পাবি না।
কোন দিক দিয়ে দিকও খুঁজে পাবি না।
সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, যেদিক ঢাল পাতবি তার অপর দিক দিয়ে কোপ হবে।
সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, যেদিক ঢাল পাতবি তার অপর দিক দিয়ে কোপ হবে।
ঢাল ধরবি এক দিক দিয়ে মাইর হবে আর এক দিক দিয়ে।
ঢাল ধরবি একদিক দিয়ে মাইর হবে আর একদিক দিয়ে।
সূরা কলমের মধ্যে আল্লাহ বলেন, এমন দিক দিয়ে ধরব বান্দা সেদিক তুই ঢাল পাততে পারবি না।
সূরা কলমের মধ্যে আল্লাহ বলেন, এমন দিক দিয়ে ধরব বান্দা সেদিক তুই ঢাল পাততে পারবি না।
ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, সাবধান হইয়া যাও।
ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, সাবধান হইয়া যাও।
সাহাবায়ে কেরামদের সমালোচনা থেকে জবান রে কন্ট্রোল করো।
সাহাবায়ে কেরামদের সমালোচনা থেকে জবান রে কন্ট্রোল করো।
সাহাবায়ে কেরামদের সম্পর্কে আল্লাহ পাক বলেন, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
সাহাবায়ে কেরামদের সম্পর্কে আল্লাহ পাক বলেন, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
আমার নবীর সাহাবায়ে কেরামদের দুইটা দল, এক দলের নাম মুহাজির আর এক দলের নাম আনসার।
আমার নবীর সাহাবায়ে কেরামদের দুইটা দল, এক দলের নাম মুহাজির আর এক দলের নাম আনসার।
প্রথম শ্রেণীর সাহাবা যারা মুহাজির আর আনসার, দুই দল সম্পর্কে আল্লাহ আয়াতের শেষে সার্টিফিকেট দেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপরে খুশি, তারা যেমন আল্লাহর উপরে খুশি।
প্রথম শ্রেণীর সাহাবা যারা মুহাজির আর আনসার, দুই দল সম্পর্কে আল্লাহ আয়াতের শেষে সার্টিফিকেট দেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাদের উপরে খুশি, তারা যেমন আল্লাহর উপরে খুশি।
কথা হবে না?
কথা হবে না?
সাহাবায়ে কিরাম আল্লাহর উপর খুশির প্রমাণ করেছে বিভিন্ন ভাবে।
সাহাবায়ে কিরাম আল্লাহর উপর খুশির প্রমাণ করেছে বিভিন্ন ভাবে।
কথা বলেন,
কথা বলেন,
মক্কা থেকে মদিনায় চলে গেছে, দামি দামি জায়গা জমি, ঘর বাড়ি, দালান কোঠা, ব্যবসা বাণিজ্য, ক্ষেত কামার ফেলাইতে মক্কা থেকে মদিনায় চলে গেছে আল্লাহর পর খুশি হইয়া, ঠিক না?
মক্কা থেকে মদিনায় চলে গেছে, দামি দামি জায়গা জমি, ঘর বাড়ি, দালান কোঠা, ব্যবসা বাণিজ্য, ক্ষেত কামার ফেলাইতে মক্কা থেকে মদিনায় চলে গেছে আল্লাহর পর খুশি হইয়া, ঠিক না?
মদিনাওয়ালারা নিজস্ব বাসস্থানে বসবাস করে, তাদের জায়গা জমি বাগবাগান অনেক, নিজের গুলো নিজে ব্যবহার করবে।
মদিনাওয়ালারা নিজস্ব বাসস্থানে বসবাস করে, তাদের জায়গা জমি বাগবাগান অনেক, নিজের গুলো নিজে ব্যবহার করবে, বাইরে থেকে আগন্ত মুসাফির যারা আছে, মুহাজির যারা আছে, তাদেরকে লামসাম কিছু দুই এক ওয়াক্ত খাইতে দিলেই তাদের দায়িত্ব খালাস ছিল।
বাইরের থেকে আগন্ত মুসাফির যারা আছে, মুহাজির যারা আছে, তাদেরকে লামসাম কিছু দুই এক ওয়াক্ত খাইতে দিলেই তাদের দায়িত্ব খালাস ছিল। কিন্তু সে পর্যন্ত তারা ক্ষান্ত হয় নাই।
কিন্তু সে পর্যন্ত তারা ক্ষান্ত হয় নাই।
তারা কি দায়িত্ব পালন করেছে?
তারা কি দায়িত্ব পালন করেছে?
আল্লাহু আকবার, নিজের জায়গা জমি বাগবাগানেরও অর্ধেক ভাগ কইরা মুহাজির ভাইকে দিয়ে দিছে।
আল্লাহু আকবার, নিজের জায়গা জমি বাগবাগানেরও অর্ধেক ভাগ কইরা মুহাজির ভাইকে দিয়ে দিছে।
এবার আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, মুহাজির আর আনসার দুই দলের সাহাবাদের সাথে যারা মিল করতে পারবা, তাদের অনুসরণ অনুকরণে যারা মিল করতে পারবা, এই উভয় দল সম্পর্কে আমি ঘোষণা দিয়ে দিলাম।
এবার আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, মুহাজির আর আনসার দুই দলের সাহাবাদের সাথে যারা মিল করতে পারবা, তাদের অনুসরণ অনুকরণে যারা মিল করতে পারবা, এই উভয় দল সম্পর্কে আমি ঘোষণা দিয়ে দিলাম।
চাই লোকটা কিয়ামতের একদিন আগেও যদি দুনিয়ায় আসে, ওই লোকটা যদি নবী থেকে 1500, 2000, 5000 বছর পরও আইসা সাহাবায়ে কিরামদের ওই দুই দলের সাথে দুই দলে মিল করতে পারে, এক দল হবে মুহাজির আর এক দল হবে আনসার।
চাই লোকটা কিয়ামতের একদিন আগেও যদি দুনিয়ায় আসে, ওই লোকটা যদি নবী থেকে 1500, 2000, 5000 বছর পরও আইসা সাহাবায়ে কিরামদের ওই দুই দলের সাথে দুই দলে মিল করতে পারে, এক দল হবে মুহাজির আর এক দল হবে আনসার।
ডাইরেক্ট মুহাজির আর ডাইরেক্ট আনসার না হলেও, সরাসরি মুহাজির আর আনসার না হইলেও মুহাজির আর আনসারদের আমলের সাথে মিল করতে পারবা।
ডাইরেক্ট মুহাজির আর ডাইরেক্ট আনসার না হলেও সরাসরি মুহাজির আর আনসার না হইলেও মুহাজির আর আনসারদের আমলের সাথে মিল করতে পারবা।
আল্লাহ কায় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি তাদের উপরে খুশি হইয়া গেলাম।
আল্লাহ কায় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি তাদের উপরে খুশি হইয়া গেলাম।
আজকে আমরা সরাসরি মুহাজির নয়, তবে আমরা মুহাজিরের নকশে কদমে আছি।
আজকে আমরা সরাসরি মুহাজির নয়, তবে আমরা মুহাজিরের নকশে কদমে আছি।
স্থানীয় এই মহল্লার যারা, তাদেরকে ধরে নেবে আনসার।
স্থানীয় এই মহল্লার যারা, তাদেরকে ধরে নেবে আনসার।
বাইরের থেকে, অন্য মহল্লা থেকে, দূর থানা থেকে যারা এসেছে, অন্য গ্রাম থেকে, ইউনিয়ন থেকে যারা আসছে, তাদেরকে ধরে নেব সুরতান মুহাজির।
বাইরের থেকে অন্য মহল্লা থেকে, দূর থানা থেকে যারা এসেছে, অন্য গ্রাম থেকে, ইউনিয়ন থেকে যারা আসছে, তাদেরকে ধরে নেব সুরাতান মুহাজির।
আমরা মুহাজির আর আনসারের ভূমিকায় কিছু না কিছু হলে আমল করতে পারলাম।
আমরা মুহাজির আর আনসারের ভূমিকায় কিছু না কিছু হলে আমল করতে পারলাম।
আল্লাহ পাক এখন সাহাবায়ে কিরামদের অনুসরণে সব আমলগুলো যদি আমরা করতে পারি, আমাদের পরও আল্লাহ পাক খুশির ঘোষণা দিয়ে দিবে।
আল্লাহ পাক এখন সাহাবায়ে কিরামদের অনুসরণে সব আমলগুলো যদি আমরা করতে পারি, আমাদের পর আল্লাহ পাক খুশির ঘোষণা দিয়ে
আল্লাহ পাক আমাদের সকলকে নসিব করে, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে নসিব করে, বলেন আমি শ্বাসের সাথে পারতেছি না, স্বাস্থ্যের সাথে পারতেছি না, রাইখে ফেলাইছি দায় থেকে, না আসলে পরে আবার হুজুরের পর অভিযোগ দেবেন, হুজুর আবার আমার বিরুদ্ধে অ্যাকশনে যাবে, কালকে মামলা করে দেবে।
শ্বাসের সাথে পারতেছি না, স্বাস্থ্যের সাথে পারতেছি না, রাইখে ফেলাইছি দায় ঠেকে, না আসলে পরে আবার হুজুরের পর অভিযোগ দেবেন, হুজুর আবার আমার বিরুদ্ধে অ্যাকশনে যাবে, কালকে মামলা করে দেবে। দাওয়াত রেখে আসে নাই, কিন্তু সব এলাকায় দেখি বাস্তবে যেটা দোস্ত, আমাদের জীবন মরণের দিকে কের কোনো মায়া নাই।
দাওয়াত রেখে আসে নাই, কিন্তু সব এলাকায় দেখি বাস্তবে যেটা দোস্ত, আমাদের জীবন মরণের দিকে কের কোনো মায়া নাই।
যেই যায় আমার কাছে যে পরামর্শ দেয়, হুজুর এই একাধিক মাহফিল মোটে করবেনই না,
যেই যায় আমার কাছে যে পরামর্শ দেয়, হুজুর একাধিক মাহফিল মোটে করবেনই না,
এ করলে আপনি কয়দিন টেকবেন?
এ করলে আপনি কয়দিন টেকবেন?
আমি যে আপনি এদিকে আসেন, আপনার কপালে একটা সুমো দেই, এত বড় সুপরামর্শ দিলেন।
আপনি এদিকে আসেন, আপনার কপালে একটা সুমো দেয়, এত বড় সুপরামর্শ দেন।
এবার খানিক গল্প টল্প করে নাস্তা পানি দিছি, খেজুর মেজুর খেয়ে কয় হুজুর আমার একটা ঘন্টা দেওয়া যায় নাকি?
এবার খানিক গল্প টল্প করে নাস্তা পানি দিচ্ছি, খেজুর মেজুর খেয়ে কয় হুজুর আমার একটা ঘন্টা দেওয়া যায় দেখি।
আমি কই যে ডেলি একটা আছে তো, কয় যে সন্ধ্যের পরে হুজুর, সন্ধ্যের পরে।
আমি কই যে ডেলি একটা আছে তো, কয় যে সন্ধ্যের পরে হুজুর, সন্ধ্যের পরে।
আমি তুমি না একটু আগে কইলে যে একাধিক মাহফিল করবেন, এখন হুজুর খালি আমারটা,
আমি তুমি না একটু আগে কইলে যে একাধিক মাহফিল করবে, হুজুর খালি আমারটা,
আর অত কথা কবেন না হুজুর, অল্প কথা কবেন, খালি আমাকে দিন 2.5 ঘন্টা কবেন।
আর অত কথা কবেন না হুজুর, অল্প কথা কবেন, খালি আমাকে দিন 2.5 ঘন্টা কবেন।
প্রত্যেকে এই বিরিত করতে আসে।
প্রত্যেকে এই বিরিত করতে আসে।
আর এই সকলের ভালোবাসা নীতি যে গোষ্ঠীর বড় চাষি ফাটি বগলের গোড়া লাগে, এই করতে করতে যাইয়া একেবারে শেষ হয়ে গেছি।
আর এই সকলের ভালোবাসা নীতি যে গোষ্ঠীর বড় চাষি ফাটি বগলের গোড়া লাগে, এই করতে করতে যাই একেবারে শেষ হয়ে গেছি।
এখন শ্বাসেও কুলোই না, স্বাস্থ্যেও কুলোই না, যা পারি যতটুক পারি সেটুক কই আটা দেই।
এখন শ্বাসেও কুলোই না, স্বাস্থ্যেও কুলোই না, যা পারি যতটুক পারি সেটুক করি আটা দিই।
আমার পর অভিযোগ করলে কোনো উপায় নাই।
আমার পর অভিযোগ করলে কোনো উপায় নেই।
মৌলানা আলী হোসেন সাহেব হুজুর চলে গেছেন, আহা সেনাটি হুজুর চলে গেছেন, ছোটপার হুজুর চলে গেছেন, যশোরে হুজুর আবুল হাসান যশোরে চলে গেছে।
মৌলানা আলী হোসেন সাহেব হুজুর চলে গেছেন, আহা সেনাটি হুজুর চলে গেছেন, ছোটপার হুজুর চলে গেছেন, যশোরে হুজুর আবুল হাসান যশোরে চলে গেছে।
এখন কাব্বারানি মৌতুল কুবারা, বুড়োরা মরি আমাকে বুড়ো বানাইছে।
এখন কাব্বারানি মৌতুল কুবারা, বুড়োরা মরি আমাকে বুড়ো বানাইছে।
ওনরা বাইসে থাকলে আমরা পোলা বানো না, মাঠেও জায়গা পাতাম না, ফিল্ডে বসতিও।
ওনরা বাইসে থাকলে আমরা পোলা বানো না, মাঠেও জায়গা পাতাম না, ফিল্ডে বসতিও।
এখন ওনরা মরছে বিদায় আমরা চেয়ার বাগে পাইছি।
এখন ওনরা মরছে বিদায় আমরা চেয়ার বাগে পাইছি।
হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যু খবর, কেঁদে কেঁদে আসবে সবাই, দিতে শুধু খবর।
হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যু খবর, কেঁদে কেঁদে আসবে সবাই, দিতে শুধু খবর।
এখন কত মানুষ যায়, এমপি যায়, মন্ত্রীরাও যায় দাওয়াত দিতে, ডিসি এসপি পর্যন্ত যায়।
এখন কত মানুষ যায়, এমপি যায়, মন্ত্রীরাও যায় দাওয়াত দিতে, ডিসিএসপি পর্যন্ত যায়।
আপনাদের এই বেল্টের ডিআইজি সাহেব সেদিন পুলিশ পাঠাইছে দাওয়াত দিতে জন্য।
আপনাদের এই বেল্টের ডিআইজি সাহেব সেদিন পুলিশ পাঠাইছে দাওয়াত দিতে জন্য।
কত এত বস্তা ভরে খাবার নিয়ে, মাছ নিয়ে, মিষ্টি নিয়ে, ফল ফ্রুট নিয়ে, কৃষির আবার অফিসাররা ঘুষ খায়, তার চাইতে বেশি, ঘুষির চাইতে বেশি বস্তা ভরে নিয়ে যায় আমাকে দ্বারে।
কত এত বস্তা ভরে খাবার নিয়ে, মাছ নিয়ে, মিষ্টি নিয়ে, ফল ফ্রুট নিয়ে, কৃষির আবার অফিসাররা ঘুষ খায়, তার চাইতে বেশি, ঘুষির চাইতে বেশি বস্তা ভরে নিয়ে যায় আমাকে দ্বারে।
কি জন্যে যায়? পকেট ভরে টাকা নিয়ে যায়।
কি জন্য যায়? পকেট ভরে টাকা নিয়ে যায়।
হুজুর একটা দাওয়াত, একটা ঘন্টা।
হুজুর একটা দাওয়াত, একটা ঘন্টা।
একদিন এমন হবে যে আমার কাছে কেউ ওই উদ্দেশ্যে যাবে না, হয়তো আওয়াজ পাইলে দূরের থেকে মহাব্বত করেন যে মাওলানা নাসির দুনিয়ায় নেই, চলে গেছেন, যাই একটু হুজুরের কত ওয়াজ শুনছি, রোডঘাট ভালো আছে, এক টাইম দিয়ে গোপালগঞ্জে একটু মাটি দিয়ে আসি।
একদিন এমন হবে যে আমার কাছে কেউ ওই উদ্দেশ্যে যাবে না, হয়তো আওয়াজ পাইলে দূরের থেকে মহাব্বত করেন যে মাওলানা নাসির দুনিয়ায় নেই, চলে গেছেন, যাই একটু হুজুরের কত ওয়াজ শুনছি, রোডঘাট ভালো আছে, এক টাইম গোপালগঞ্জে একটু মাটি দিয়ে আসি।
সেদিন ফলও দেবেন না, টাকাও দেবেন না, মিষ্টিও দেবেন না, তিন মুঠ মাটি দিয়ে চলে আসবেন আমাকে।
সেদিন ফলও দেবেন না, টাকাও দেবেন না, মিষ্টিও দেবেন না, মাটি দিয়ে চলে আসবেন।
কদ্দূর হয়েছেন, এই যে পাবনা ছাড়িয়ে আসলাম, এরপরে ঈশ্বরদী পার হলাম, তারপরে আসলাম কদ্দূর কুষ্টিয়া আসলাম, ইত্যাদি ইত্যাদি করতে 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 বেলা 3টে পর্যন্ত আপনার সাথে যোগাযোগ মেহমানের, সারা পথ যোগাযোগ রয়েছে।
এই যে পাবনা ছাড়িয়ে আসলাম, এরপরে ঈশ্বরদী পার হলাম, তারপরে আসলাম কদ্দূর কুষ্টিয়া আসলাম, ইত্যাদি ইত্যাদি করতে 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 করতেই বেলা 3টে পর্যন্ত আপনার সাথে যোগাযোগ মেহমানের, সারা পথ যোগাযোগ রয়েছে।
বেলা 3টের সময় মেহমান বাড়ি আসছে, আসার পরে মেহমানরা হুজুর অজু কালাম বানাইয়া নামাজ কালাম পড়িয়া শুয়ে পড়েন, আমরা গরু জবাই দিচ্ছি, রাত 2টার দিকে অজের পরে আপনার খাতি দেবো।
বেলা 3টের সময় মেহমান বাড়ি আসছে, আসার পরে মেহমান অজু কালাম বানাইয়ে নামাজ কালাম পড়িয়া শুয়ে পড়েন, আমরা গরু জবাই দিচ্ছি, রাত 2টার দিকে অজের পরে আপনার খাতি দেবো।
মেহমানদারি হলো?
মেহমানদারি হলো।
ওই সময় মেহমানের পেট তৈ তৈ করতেছে, ক্ষুধা লাগছে, সে চারটে পান্তা ভাত যদি পায়, দুটো কাঁচামরিচ আর একটা পেঁয়াজ দিয়ে গলা ডিশ মেরিয়ে দিতে পারে।
ওই সময় মেহমানের পেট তৈ তৈ করতেছে, ক্ষুধা লাগছে, সে চারটে পান্তা ভাত যদি পায়, দুটো কাঁচামরিচ আর একটা পেঁয়াজ দিয়ে গলা ডিশ মেরে দিতে পারে।
গলা ডিশ বোঝেন?
গলা ডিশ বোঝেন?
হ্যাঁ, এইটাই তার এখন প্রয়োজন।
হ্যাঁ, এইটাই তার এখন প্রয়োজন।
কিন্তু তার ওই সময় না খাইয়ে আরামের ফুল বিছানায় শোয়াই দিয়েছেন, ওয়াজের পরে রাত 1:30টার সময় গরু জবাই দিয়ে আসছো, গরু একটা সামনে দিয়েছেন, এটা মেহমানদারি হয় নাই।
কিন্তু তার ওই সময় না খাই আরামের ফুল বিছানায় শোয়াই দিচ্ছেন, ওয়াজের পরে রাত 1টার সময় গরু জবাই দিয়ে আসতো, গরু একটা সামনে দিচ্ছেন, এটা মেহমানদারি হয়নি।
বাংলাদেশের সব খানাও দিয়েছেন, মেহমানদারি হয়নি।
বাংলাদেশে সব খানাও দিচ্ছেন, মেহমানদারি হয়নি।
তাৎক্ষণিকভাবে তার কি প্রয়োজন, তার প্রয়োজন বুঝে তাকে সেভাবে মেহমানদারি করে, এটা নবীওয়ালা সুন্নাত, ঠিক না?
তাৎক্ষণিকভাবে তার কি প্রয়োজন, তার প্রয়োজন বুঝে তাকে সেভাবে মেহমানদারি করে, এটা নবীওয়ালা সুন্নাত, ঠিক না?
এরপর আরো কথা শুনতে হবে, মেহমানদারি কি?
এরপর আরো কথা শুনতে হবে, মেহমানদারি কি?
রাস্তা বইরে ফল আছে, যে কোনো জায়গায় এখন ফলের দোকান, আপেল আছে, আঙ্গুর আছে, মালটা আছে, বেদানা আছে, ইত্যাদি ইত্যাদি সব আছে, বিস্কুট আছে, টোস্ট আছে, কেক আছে, আমার পকেট ভরা টাকাও আছে।
রাস্তা বইরে ফল আছে, যে কোনো জায়গায় এখন ফলের দোকান, আপেল আছে, আঙ্গুর আছে, মালটা আছে, বেদানা আছে, ইত্যাদি ইত্যাদি সব আছে, বিস্কুট আছে, টোস্ট আছে, কেক আছে, আমার পকেট ভরা টাকাও আছে।
আমার যদি ওইগুলোই চাহিদা মেটবে তাহলে আমি ওই রাস্তাতে খাইয়ে আসবো, আপনার বাড়ি আসবো কি খাতি?
আমার যদি ওইগুলো চাহিদা মিটবে তাহলে আমি ওই রাস্তাতে খাইয়ে আসবো, আপনার বাড়ি আসবো কি খাতি?
বুঝতে হবে কথা।
বুঝতে হবে কথা।
আপনার বাড়ি আসবো, আপনার বাড়িওয়ালা মেহমানদারি হতে হবে, বাড়িওয়ালা মেহমানদারি হতে হবে।
আপনার বাড়ি আসবো, আপনার বাড়িওয়ালা মেহমানদারি হতে হবে, বাড়িওয়ালা মেহমানদারি হতে হবে।
আজকে এরা আমার বাড়িওয়ালা মেহমানদারি করছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাইছি।
আজকে এরা আমার বাড়িওয়ালা মেহমানদারি করছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাইছি।
বাড়িওয়ালা মেহমানদারি, আসার পরে 10 প্রকারের বিস্কুট, 5 প্রকারের ফল এই দিয়ে সামনে বসায় দিচ্ছেন, এটা মেহমানদারি না, এটা জাস্ট আটুরে মেহমানদারি, বাজারে মেহমানদারি।
বাড়িওয়ালা মেহমানদারি, আসার পরে 10 প্রকারের বিস্কুট, 5 প্রকারের ফল এই দিয়ে সামনে বসায় দিচ্ছেন, এটা মেহমানদারি না, এটা জাস্ট আটুরিয়া মেহমানদারি, বাজারিয়া মেহমানদারি।
অকাতে আপনার বাড়ি আসিনি, আমার পকেটে টাকা আছে, আমি রাস্তায় দেখাতেই পারবো।
অকাতে আপনার বাড়ি আসেন, আমার পকেটে টাকা আছে, আমি রাস্তায় দেখাতেই পারবো।
বাড়িওয়ালাদের একটা মেহনত আছে।
বাড়িওয়ালাদের একটা মেহনত আছে।
আজকে মাহফিল সংক্রান্ত পুরুষরা টাকা দিয়েছেন, হুজুররা মেহনত করেছে, প্যান্ডেল করেছে, যথেষ্ট বাইরের পরিশ্রম এরা করছে।
আজকে মাহফিল সংক্রান্ত পুরুষরা টাকা দিয়েছেন, হুজুররা মেহনত করেছে, প্যান্ডেল করেছে, যথেষ্ট বাইরের পরিশ্রম এরা করছে।
মেয়েদেরও এর মধ্যে শরিক রাখতে হবে।
মেয়েদের এর মধ্যে শরীক রাখতে হবে।
তাদেরকে বলবেন তুমি একটু নুডলস পাকাও, একটু সিমাই পাকাও, দূরে চিতই পিঠে বানাও, একটু চিতরুটি বানাও, হুজুরদের জন্য একটু লাউ গুটা, একটু কদু গুটা বানাও, এই দিয়ে হুজুররা খাইতে পারে।
তাদেরকে বলবেন তুমি একটু নুডলস পাকাও, একটু সিমাই পাকাও, দূরে সিটে পিঠে বানাও, একটু সিটরুটি বানাও, হুজুরদের জন্য একটু লাউ গুটা, একটু কদু গুটা বানাও, এই দিয়ে হুজুররা খাইতে পারে।
এরকম ভালো নাস্তা দিলে আশের বাচ্চার মতো গেলবে, চাবাবে না।
এরকম ভালো নাস্তা দিলে আশের বাচ্চার মতো গেলবে, চাবাবে না।
আরে কড্ডন ফল দিয়েছে হুজুরের সামনে, হুজুর আর একদিক মুখ বেজারে হয়ে যায়, না ফান আছে নাকি, আনা খায় ফান আছে নি, ম্যানম্যান আছে হুজুর।
আরে কড্ডন ফল দিয়েছে হুজুরের সামনে, হুজুর আর একদিক মুখ বেজার হয়ে যায়, না ফান আছে নাকি, না গায়ে ফান আছে নি, ম্যান আছে হুজুর।
মানে অত রাস্তা করে দেখতে দেখতে আমু হয়ে গেছি।
অত রাস্তা করে দেখতে দেখতে আমু হয়ে গেছি।
নাস্তা হবে আনকমান, এর নাম মেহমানদারি।
নাস্তা হবে আনকমান, এর নাম মেহমানদারি।
কথা বলেন কেন বললাম?
কথা বলেন কেন বললাম?
এগুলো না বললে তো শিখবে না মানুষ।
এগুলো না বললে তো শিখবে না মানুষ।
আমার কাশিন হুজুর বলতেন, মিয়া সবচাইতে উত্তম মেহমানদারি কি বলতো?
আমার কাছে হুজুর বলতেন, মিয়া সবচাইতে উত্তম মেহমানদারি কি বলো তো?
আমি বললাম যে হুজুর আপনি কন আপনি কি খাবেন? কয় যে না।
আপনি কন আপনি কি খাবেন? কয় যে না।
মেহমানদারির সিস্টেম হলো আগে মেহমানকে দাওয়াত দিয়ে যে হুজুর আপনি আমার বাসায় গিয়ে খাবেন, কি কি খাবেন বলেন, যদি বলে তাহলে তাই জোগাড় করো।
মেহমানদারির সিস্টেম হলো আগে মেহমানকে দাওয়াত দিয়ে যে হুজুর আপনি আমার বাসায় গিয়ে খাবেন, কি কি খাবেন বলেন, যদি বলে তাহলে তাই জোগাড় করো।
তার চাইতে সুন্দর হবে হুজুর আপনার বাড়ি আপনি রাঁধে খাবেন, কি কি খাবেন সেই হিসেবে কন আমি বাজার করে দেই।
তার চাইতে সুন্দর হবে হুজুর আপনার বাড়ি আপনি রাঁধতে খাবেন, কি কি খাবেন সেই হিসেবে কন আমি বাজার করে দিই।
তার চেয়ে ভালো হবে যে হুজুর আপনার বাড়ি আপনি খাইতে চাইলে খাবেন, তাহলে আপনারা কয় টাকা দিলে আপনি বাজার মেহমানদারি খাইতে পারেন, আপনি খানা খাইতে পারবেন।
তার চেয়ে ভালো হবে যে হুজুর আপনার বাড়ি আপনি খাইতে চাইলে খাবেন, তাহলে আপনারা কয় টাকা দিলে আপনি বাজার মেহমানদারি খাইতে পারেন, আপনি খানা খাইতে পারবেন।
এইভাবে জিজ্ঞেস করে তার রুচিসম্মত ইন্তজাম করার নাম হলো মেহমানদারি।
এইভাবে জিজ্ঞেস করে তার রুচি সম্মত ইন্তজাম করার নাম হলো মেহমান।
তবে আপনার বাড়ি যেহেতু আসবো, আপনিই পাকাবেন, আপনিই পাকাবেন, আমারই খাওয়াবেন।
তবে আপনার বাড়ি যেহেতু আসবো, আপনিই পাকাবেন, আপনিই পাকাবেন, আমারই খাওয়াবেন।
সিস্টেম হলো মেহমানের রুচিসম্মত, মেহমান ইত্যাদি ইত্যাদি আপনি জোগাড় করেছেন, তার একটাও উনি লাইক করেন না।
সিস্টেম হলো মেহমানের রুচি সম্মত, মেহমান ইত্যাদি ইত্যাদি আপনি জোগাড় করেছেন, তার একটাও উনি লাইক করেন না, এটা খাইনে হার্টের দোষ, ওটা খাইনে ডায়াবেটিস, ওটা খাইনে গ্যাস্ট্রিক, ওটা খাইনে আমাশা, আর একটা খাইনে দাস্ত হচ্ছে 3 দিন পর্যন্ত।
এটা খাইনে হার্টের দোষ, ওটা খাইনে ডায়াবেটিস, ওটা খাইনে গ্যাস্ট্রিক, ওটা খাইনে আমাশা, আর একটা খাইনে দাস্ত হচ্ছে 3 দিন পর্যন্ত। তা আপনি যা পাকাইছেন ডায়াবেটিস আর এই স্টক আর গ্যাস্ট্রিক আর এই সমস্ত প্লাস্টিকই সব শেষ করে দিয়েছে, ফাঁকে আপনার 5,000 টাকা নষ্ট হয়ে গেছে,
আপনি যা পাকাইছেন ডায়াবেটিস আর স্ট্রোক আর গ্যাস্ট্রিক আর এই সমস্ত প্লাস্টিক সব শেষ করে দিয়েছে, ফাঁকে আপনার 5,000 টাকা নষ্ট হয়ে গেছে,
ঠিক না?
ঠিক না?
এরপরে এই এলাকায় আর একটা বৈশিষ্ট্য আছে, কয়ে দিয়ে যাই, আড়ালে আমি কিচ্ছু বলি না, আমি গিবাতের পক্ষে না, শিক্ষণীয় বিষয় হলে তা সামনের পর বলে দিয়ে যাব।
এরপরে এই এলাকায় আর একটা বৈশিষ্ট্য আছে, কয়ে দিয়ে যাই, আড়ালে আমি কিচ্ছু বলি না, আমি গিবাতের পক্ষে না, শিক্ষণীয় বিষয় হলে তার সামনের পর বলে দিয়ে যাবো।
আমি আসবো শুনে সোনাডাঙ্গাতে বিশকের মোটর সাইকেলে সাথে হ্যান্ড মাইক দুটি নিয়ে আগা গোড়া স্লোগান দিতে দিতে প্রধানমন্ত্রীর আগমন, প্রধান বক্তা করছি মন্ত্রী কয়ে ফেলাই দেয়, প্রধান বক্তার আগমন চোখে রাস্তা ভরে সব মানুষ এসেছে, প্রধান বক্তা কই গেল?
আমি আসবো শুনে সোনাডাঙ্গাতে বিশ্বের মোটর সাইকেলের সাথে হ্যান্ড মাইক দুটো নিয়ে আগা গোড়া স্লোগান, প্রধানমন্ত্রীর আগমন, প্রধান বক্তা করছে মন্ত্রী কয়ে ফেলায়, প্রধান বক্তার আগমন, রাস্তা ভরে সব মানুষ এসেছে, প্রধান বক্তা কই গেল?
আর আমার মতো খুঁজে মৌলবীর তো প্রধান বলে চিনাও যায় না।
আর আমার মতো খুঁজে মৌলবীর তো প্রধান বলে চিনাও যায় না।
ফাঁকে মিছিল আইনে নামাই দেওয়ার পরে একটারও খুঁজে পাই না, পেশাবখানা যাবো কোন জায়গায়, পেশাবখানা তালাশ করে পাই না।
আইনে নামাই দেওয়ার পরে একটারও খুঁজে পাই না, পেশাবখানা যাবো কোথায়, পেশাবখানা তারা।
এটা জাস্ট অপমান করা ছাড়া আর কিছু না।
এটা জাস্ট অপমান করা ছাড়া আর কিছু না।
এই সিস্টেম বাদ। আমার অত লোকের ইস্তেকবাল অভ্যর্থনা লাগবে না, আমি যোগাযোগ করে যেখান থেকে না চেনার মতো সেই জায়গা থেকে দুইটা লোক আমাকে নেবেন, তবে আমার সাথে দুইটা লোক থাকতে হবে।
এই সিস্টেম বাদ। আমার অত লোকের ইস্তেকবাল অভ্যর্থনা লাগবে না, আমি যোগাযোগ করে যেখান থেকে না চেনার মতো সেই জায়গা থেকে দুইটা লোক আমাকে নেবেন, তবে আমার সাথে দুইটা লোক থাকতে হবে।
আউলাকের আমার কি প্রয়োজন এটা আমার থেকে সেটা জেনে জেনে মেহমানদারি করতে হবে।
আউল আমার কি প্রয়োজন এটা আমার থেকে সেটা জেনে জেনে মেহমানদারি করতে হবে।
কষ্ট পাইলেন না শিখাইলে শিখবেন কোন জায়গা থেকে?
কষ্ট পাইলেন না শিখাইলে শিখবেন কোন জায়গা থেকে?
এই কষ্ট আমরা সারাদিন, আমরা বক্তারা আল্লাহ দিয়ে গেছি, ছোট বাচ্চার মতো হয়ে গেছি।
এই কষ্ট আমরা সারাদিন, আমরা বক্তারা আল্লাহ দিয়ে গেছি, ছোট বাচ্চার মতো হয়ে গেছি।
দিনে প্রোগ্রাম, রাত্রে 2টা, শ্বাস বেড়ে গেছে, স্বাস্থ্য তো দেখতেছেন দিন দিন দুর্বল হয়ে যাচ্ছি, যুবক মানুষ ময়দানে নামছি, আর আজকে প্রায় 25-27 বছর পর্যন্ত এই ময়দানে, এখন 52 বছর বয়স হয়ে গেছে, বার্ধক্যের এই পোলা সরো, ওই দেখছেন সরে যা, ও টের পাচ্ছে না, তাও টের পাচ্ছে না।
দিনে প্রোগ্রাম, রাত্রে 2টা, শ্বাস বেড়ে গেছে, স্বাস্থ্য তো দেখতেছেন দিন দিন দুর্বল হয়ে যাচ্ছি, যুবক মানুষ ময়দানে নামছি, আর আজকে প্রায় 25-27 বছর পর্যন্ত এই ময়দানে, এখন 52 বছর বয়স হয়ে গেছে, বার্ধক্যের এই পোলা সরো, দেখছেন সরে যা, ও টের পাচ্ছে না, তাও টের পাচ্ছে না।
সিংহের মতো শক্তি সহ সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো, দুর্বল হয়ে গেছি, এখন সে হুঙ্কার নাই, সব চলে গেছে।
সিংহের মতো শক্তি সহ সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো, দুর্বল হয়ে গেছি, এখন সে হুঙ্কার নাই, সব চলে গেছে।
কথাবার্তা ক্লাসের মতো একটু পড়াই, তারই একটা ক্লাস নিয়ে আপনাদের সামনে আসছি, যতটুকু হয় এ কথাগুলো সুন্নতি তরিকায় আল্লাহ পাক আমাকে বলার তৌফিক দান করে, সবাই বলেন আমিন।
কথাবার্তা ক্লাসের মতো একটু পড়াই, তারই একটা ক্লাস নিয়ে আপনাদের সামনে আসছি, যতটুকু হয় এ কথাগুলো সুন্নতি তরিকায় আল্লাহ পাক আমাকে বলার তৌফিক দান করে, সবাই বলেন আমিন।
নবী পাক মসজিদে নববীর মধ্যে বয়ান করতেছেন, তো এরকম কেউ দাঁড়ানো কেউ বসা, আপ ডাউন আপ ডাউন ভাব দেখে জায়গা সংকট দেখে হুজুর তিনবার টান দিছে, তিনবার ডাইকে কাছাইয়া বসানোর পরে হুজুর তিনবারের ডাকের তিনটে ফজিলাত হুজুর বলছেন।
নবী পাক মসজিদে নববীর মধ্যে বয়ান করতেছেন, এরকম কেউ দাঁড়ানো কেউ বসা, আপ ডাউন আপ ডাউন ভাব দেখে জায়গা সংকট দেখে হুজুর তিনবার টান দিছে, তিনবার ডাইকে কাছাইয়া বসানোর পরে হুজুর তিনবারের ডাকের তিনটে ফজিলাত হুজুর বলছেন।
প্রথমবার ডাকলে কাছে আসতে বললে যারা কাছে আগায় বসছো, সেই সময় যারা না আগাইছে তাদের চেয়ে আগানোওয়ালারা 500 বছর আগে জান্নাতে যাবা।
প্রথমবার ডাকলে কাছে আসতে বললে যারা কাছে আগায় বসতো, সেই সময় যারা না আগাইছে তাদের চেয়ে আগানোওয়ালারা 500 বছর আগে জান্নাতে।
দ্বিতীয়বার বললে যারা আগায় বসছো তারা না আগানোওয়ালাদের চেয়ে 400 বছর আগে জান্নাতে যাবা।
দ্বিতীয়বার বললে যারা আগায় বসতো তারা না আগানোওয়ালাদের চেয়ে 400 বছর আগে জান্নাতে যাবে।
তৃতীয়বার বলছে আগানোর জায়গা নাই, চেষ্টা করে একটু এরকম মাথায় ঝাঁকি দিয়েছে।
তৃতীয়বার বলছে আগানোর জায়গা নাই, চেষ্টা করে এরকম মাথায় ঝাঁকি দিছে।
হুজুর বলেন এবারও যারা ঝাঁকি না দেশে তাদের চেয়ে ঝাঁকিওয়ালারাও 300 বছর আগে বেহেশতে যাবা।
হুজুর বলেন এবারও যারা ঝাঁকি না দিছে তাদের চেয়ে ঝাঁকিওয়ালারাও 300 বছর আগে বেহেশতে যাবে।
এমন ফজিলত যদি নবী পাকের জবান থেকে একবার বের হয়, সাহাবায়ে কেরামরা ঝাঁকি দিতে বাকি থাকে?
এমন ফজিলত যদি নবী পাকের জবান থেকে একবার বের হয়, সাহাবায়ে কেরামরা ঝাঁকি দিতে বাকি থাকে?
যত ঝাঁকি তত নেকি, ঝাঁকিতি ঝাঁকিতি নেকি।
যত ঝাঁকি তত ঝাঁকিতে ঝাঁকিতে নেই, আগায় বসে গাদায় বসে গেছে।
আগায় বসে গাদায় বসে গেছে, এরপরও দেখে কিছু লোক পাশে দাঁড়ায় আছে, সেম এরকম দাঁড়ায় রয়েছে আজকেও যেমন দাঁড়ানো।
এরপরও দেখে কিছু লোক পাশে দাঁড়ায় আছে, সেম এরকম দাঁড়ায় রয়েছে আজকে যেমন দাঁড়ানো।
তো হুজুর বলেন ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আছো সে সেখানে বসো, জায়গা পাইতেছো না বসার মতো, মানে ভিতরে ঢুকতে পারতেছো না, যে যেখানে আছো বসো, সব বসে গেছে।
তো হুজুর বলেন ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আছো সে সেখানে বসো, জায়গা পাইতেছো না বসার মতো, মানে ভিতরে ঢুকতে পারতেছো না, যে যেখানে আছো বসো, সব বসে গেছে।
সাহাবায়ে কেরামদের শান হলো সামিনা ওয়া আতানা, শুনবো আর মানবো।
সাহাবায়ে কেরামদের শান হলো সামিনা ওয়া আতানা, শুনবো আর মানবো।
কথা বলেন, শুনবো আর শোনে আর মানে, যা শোনে তাই মানে, এর কারণে তাদের নাম সাহাবা।
কথা বলেন, শুনবো আর শোনে আর মানে, যা শোনে তাই মানে, এর কারণে তাদের নাম সাহাবা।
আর আমাদের স্বভাব হলো শুনবো তো শুনবো, মানবো না, যত সুন্দর বলুক আমি যাহা করিতেছিলাম তাহাই করিতে থাকিব।
আর আমাদের স্বভাব হলো শুনবো তো শুনবো, মানবো না, যত সুন্দর বলুক আমি যাহা করিতেছিলাম তাহাই করিতে থাকি।
এটা হলো আমাদের স্বভাব।
এটা হলো আমাদের স্বভাব।
সাহাবায়ে কেরামদের স্বভাব শুনবো আর মানবো।
সাহাবায়ে কেরামদের স্বভাব শুনবো আর মানবো।
বলার সঙ্গে সঙ্গে সব সাহাবা বৈশা গেছে, একজন মানুষও দাঁড়ানো বাকি নাই, অবশিষ্ট কেউ নাই।
বলার সঙ্গে সঙ্গে সব সাহাবা বৈশা গেছে, একজন মানুষও দাঁড়ানো বাকি নাই, অবশিষ্ট কেউ নাই।
বয়ান শেষ করে রহমাতে আলম নবী মসজিদ থেকে বের হলেন।
বয়ান শেষ করে রহমাতে আলম নবী মসজিদ থেকে বের হলেন।
মসজিদের বাইরে গিয়ে দেখে একটা বুড়ো লোক রুমাল মুড়ি দিয়ে বসে আছে।
মসজিদের বাইরে গিয়ে দেখে একটা বুড়ো লোক রুমাল মুড়ি দিয়ে বসে আছে।
কাছে গিয়ে সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া শায়েখ মান আনতা, ও মুরব্বী আপনি এ জায়গা কে বসা?
কাছে গিয়ে সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া শায়েখ মান আনতা, ও মুরব্বী আপনি এ জায়গা কে বসা?
মাথার রুমালটা সরাই দিয়ে সালামের উত্তর দিয়ে বলেন, ওয়া আলাইকা সালাম ইয়া বুনাইয়া ইয়া রাসূলুল্লাহ আনা আম্মুকা আব্বাস, বাতিজা আমি তোমার চাচা আব্বাস বসে আছি।
মাথার রুমালটা সরাই দিয়ে সালামের উত্তর দিয়ে বলেন, ওয়া আলাইকা সালাম ইয়া বুনাইয়া ইয়া রাসূলুল্লাহ আনা আম্মুকা আব্বাস, ভাতিজা আমি তোমার চাচা আব্বাস বসে আছি।
হুজুর বললেন, চাচা যান, আমি মসজিদের মধ্যে বয়ান করতেছি, আপনি জানেন, বাইরে কেন বসে আছেন?
হুজুর বলেন, চাচা যান, আমি মসজিদের মধ্যে বয়ান করতেছি, আপনি জানেন, বাইরে কেন বসে আছেন?
হযরত আব্বাস বললেন, ভাতিজা তোমার বয়ান শোনার জন্যই আওয়াজ পেয়ে ঘর থেকে বেরিয়ে আসছি।
হযরত আব্বাস বললেন, ভাতিজা তোমার বয়ান শোনার জন্যই আওয়াজ পেয়ে ঘর থেকে বেরিয়ে আসছি।
আস্তে আস্তে পর্যন্ত যখন আমি আসছি, তোমার একটা ওয়াজ আমার কানে আসলো।
আসতে আসতে পর্যন্ত যখন আমি আসছি, তোমার একটা ওয়াজ আমার কানে আসলো।
আমি আব্বাসকে বললাম, ও আব্বাস, নবীর বয়ান শুনবা তো মানার জন্য, আমল করার জন্য।
আমি আব্বাসকে বললাম, ও আব্বাস, নবীর বয়ান শুনবা তো মানার জন্য, আমল করার জন্য, যেই ওয়াজটা তোমার আপাতত কানে আসে ওইটার পর আমল করো, বাকি যেগুলো শুনবা আমল করবা।
যেই ওয়াজটা তোমার আপাতত কানে আসে ওইটার পর আমল করো, বাকি যেগুলো শুনবা আমল করবা। ভাতিজা, আমার কানে আওয়াজ আসছে তোমার একটা ওয়াজ, যে যেখানে আছো বৈশা পড়ো।
তা ভাতিজা আমার কানে আওয়াজ আসছে তোমার একটা আওয়াজ, যে যেখানে আছো বৈশা পড়ো।
তখন আমি এ পর্যন্ত আসছি, নিজেকে নিজে বললাম আর ঘর পর্যন্ত যা ঠিক হবে না, নবীর এই ওয়াজটার পর এখানে আমল করি, তাই আমি সঙ্গে সঙ্গে বসে গেছি।
তখন আমি এ পর্যন্ত আসছি, নিজেকে নিজে বললাম আর ঘর পর্যন্ত যা ঠিক হবে না, নবীর এই ওয়াজটার পর এখানে আমল করি, তাই আমি সঙ্গে সঙ্গে বসে গেছি।
আমি এখানে বসে আছি।
আমি এখানে বসে আছি।
নবী বললেন, চাচা যান সব ওয়াজ কি শুনেছেন?
নবী বললেন, চাচা যান সব ওয়াজ কি শুনেছেন?
কয় কিছু শুনেছি, কিছু শুনি নাই।
কয় কিছু শুনেছি, কিছু শুনি নাই, তবে ভাতিজা আমি শুকর আদায় করি যে তোমার প্রথম ওয়াজটার পরে আমল করতে পারছি।
তবে ভাতিজা আমি শুকর আদায় করি যে তোমার প্রথম ওয়াজটার পরে আমল করতে পারছি। আমার নবী বললেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে।
আমার নবী বললেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে।
আমার আব্বাস আমার এই কথার পর আমল করেছে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতরা যারা আমার এই সোনার সাহাবাদের সাথে কথায় কাজে মিল করতে পারবে তারাও তাদের সাথে জান্নাতি।
আমার আব্বাস আমার এই কথার পর আমল করেছে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতরা যারা আমার এই সোনার সাহাবাদের সাথে কথায় কাজে মিল করতে পারবে তারাও তাদের সাথে জান্নাতি।
আর সাহাবায়ে কিরাম জান্নাতি না জাহান্নামী?
আর সাহাবায়ে কেরাম জান্নাতি না জাহান্নামী?
একটু সার্টিফিকেট দেন আপনারা, নিঃসন্দেহে বলে ফেলেন সাহাবায়ে কিরাম জান্নাতি।
একটু সার্টিফিকেট দেন আপনারা। নিঃসন্দেহে বলে ফেলেন সাহাবায়ে কেরাম জান্নাতি।
আমার মতো আইসো পাইসো আড়াই নিয়ে বাড়াই নিয়ে, লেখা জানি না, পড়া জানি না, যা জানি তারপর আমল নাই, মাথায় সুন্নত নাই, মোছে সুন্নত নাই, দাড়িতে সুন্নত নাই, পোশাকে সুন্নত নাই, হাজারো সুন্নতের সামনে আমি দুর্বল।
আমার মতো আইসো পাইসো আড়াই নিয়ে বাড়াই নিয়ে, লেখা জানি না, পড়া জানি না, যা জানি তারপর আমল নাই, মাথায় সুন্নত নাই, মোছে সুন্নত নাই, দাড়িতে সুন্নত নাই, পোশাকে সুন্নত নাই, হাজারো সুন্নতের সামনে আমি
আমল করি না, অথচ দুই চার লাইন লেখাপড়া কইরে সাহাবায়ে কেরামদের সমালোচনা করার জন্য দাঁতে ধার দিয়ে ঘুরে বেড়ায়, আছে না নাই?
আমল করি না, অথচ দুই চার লাইন লেখাপড়া কইরে সাহাবায়ে কেরামদের সমালোচনা করার জন্য দাঁতে ধার দিয়ে ঘুরে বেড়ায়, আছে না?
সাবধান, আল্লাহর রাসূল বলেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম।
সাবধান, আল্লাহ রাসূল বলেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাকুম ফাবিহুব্বি আহাব্বাকুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম।
আল্লাহ আল্লাহ, আল্লাহ রসুল বলেন আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ, আল্লাহ রাসূল বলেন আল্লাহ আল্লাহ।
ওলামায়ে কেরাম জানে আরবিতে কে বলা হয় তাহজির।
উলামায়ে কেরাম জানে আরবিতে কে বলা হয় তাহযীর।
ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহ, হে দুনিয়ার মানুষ আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।
ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহ, হে দুনিয়ার মানুষ আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।
ফি আসহাবি, আমার সাহাবায়ে কেরামদের সম্পর্কে একেবারে একচাটিয়া সাহাবায়ে কেরাম সম্পর্কে নবী সতর্ক করে দিলেন, আল্লাহকে ভয় পাও সাহাবায়ে কেরাম সম্পর্কে।
ফি আসহাবি, আমার সাহাবায়ে কেরামদের সম্পর্কে একেবারে একচাটিয়া সাহাবায়ে কেরাম সম্পর্কে নবী সতর্ক করে দিলেন, আল্লাহকে ভয় পাও সাহাবায়ে কেরাম সম্পর্কে।
ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, আমার সাহাবায়ে কেরামদেরকে যারা ভালোবাসবে ওনাদের ভালোবাসাই হবে আমি রসুলের ভালোবাসা।
ফামান আহাব্বাকুম ফাবিহুব্বি আহাব্বাকুম, আমার সাহাবায়ে কেরামদেরকে যারা ভালোবাসবে ওনাদের ভালোবাসাই হবে আমি রসুলের ভালোবাসা।
ওয়ামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, আমার সাহাবায়ে কেরামের কম্বলের থেকে যারা লোম বাঁচার চেষ্টা করবি, আমার সাহাবায়ে কেরামদের সমালোচনায় যারা দাঁতে ধার দিয়ে ঘুরবি আর পঞ্চমুখ থাকবি, সাবধান থাকবি, তোরা সাবধান।
ওয়ামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, আমার সাহাবায়ে কেরামের কম্বলের থেকে যারা লোম বাঁচার চেষ্টা করবি, আমার সাহাবায়ে কেরামদের সমালোচনায় যারা দাঁতে ধার দিয়ে ঘুরবি আর পঞ্চমুখ থাকবি, সাবধান থাকবি, তোরা সাবধান।
যারা সাহাবায়ে কেরামদের সমালোচনা করবি, শত্রুতা করবি, ওই শত্রুটা হবে আমি রসুলের সাথে।
যারা সাহাবায়ে কেরামদের সমালোচনা করবি, শত্রুতা করবি, ওই শত্রুতা হবে আমি রসুলের সাথে।
রসুলের সাথে শত্রুতাই করে টিকতে পারবে কেউ?
রসুলের সাথে শত্রুতাই করে টিকতে পারবে কেউ?
জোরে বলেন পারবে?
জোরে বলেন পারবে?
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় সতর্ক করে দিয়েছেন, এই অন্যায় করলে আল্লাহর সাথে আর রসুলের সাথে শত্রুতাই করা হবে, যুদ্ধের জন্য প্রস্তুতি নাও।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় সতর্ক করে দিয়েছেন, এই অন্যায় করলে আল্লাহর সাথে আর রসুলের সাথে শত্রুতাই করা হবে, যুদ্ধের জন্য প্রস্তুতি নাও।
ওরে আবহমান কাল ধরে আমরা ইতিহাস পড়ে আসছি, জানি আজও পর্যন্ত কেউ আল্লাহর সাথে রসুলের সাথে শত্রুতাই করে টিকতে পারে নাই।
ওরে আবহমান কাল ধরে আমরা ইতিহাস পড়ে আসছি, জানি আজও পর্যন্ত কেউ আল্লাহর সাথে রসুলের সাথে শত্রুতাই করে টিকতে পারে না।
কতক্ষণ পারছে?
কতক্ষণ পারছে?
আল্লাহকে ইন্না বাচ্চা রাব্বিকা লাশাদীদ, যেই আমার রসুলের সাথে আমার সাথে বেয়াদবি করবি, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা দেই।
আল্লাহ ইন্না বাচ্চা রাব্বিকা লাশাদীদ, যেই আমার রসুলের সাথে আমার সাথে বেয়াদবি করবি, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা দেই।
আর আমি যদি কেউরে ধরি, আমার হাত থেকে ছুটানোর মতো দুনিয়ায় কোনো ক্ষমতা নাই।
আর আমি যদি কেউরে ধরি, আমার হাত থেকে ছুটানোর মতো দুনিয়ায় কোনো ক্ষমতা নাই।